আসসালামু আলাইকুম। এমন একটা ফেস ওয়াশের রিভিউ করতে যাচ্ছি। এই ফেস ওয়াশটার নাম হচ্ছে ঘুষিয়াটা ব্র্যান্ডের Red jinshing facewash. এই ফেস ওয়াশটার ভিতরে সিরাম অ্যাড করা আছে। এই ফেস ওয়াশটা কারা ব্যবহার করতে পারবে? যাদের স্কিন অনেক পাতলা হয়ে গিয়েছে, একদমই damage skin, damage skin repair করবে, পাতলা স্কিন মোটা করবে, রগ দেখা দূর করবে। কখনো শুনেছেন ফেস ওয়াশ দিয়ে রগ দেখা দূর হয়, ফেস ওয়াশ দিয়ে পাতলা স্কিন মোটা হয়? জি হ্যাঁ, এই ফেস ওয়াশ দিয়ে আপনার পাতলা স্কিন মোটা হবে, রগ দেখা দূর হবে, কারণ এর ভিতরে সিরাম অ্যাড করা এবং এটা Red jinshing দেওয়া এর ভিতরে। জানেন যে জিনসিং কতটা দামি একটা প্রোডাক্ট, যেটা শুধুমাত্র চায়না এবং আমেরিকাতে তৈরি হয়, এছাড়া অন্য কান্ট্রিতে কিন্তু অ্যাভেলেবল না এত বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা এই Red jinshing ফেস ওয়াশটা যদি ব্যবহার করতে পারেন, আপনার স্কিনটা টোটালি গ্লাস স্কিন হবে, ভিতর থেকে দাগ, ওপেন পোর্স এগুলো দূর করে।